আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি পটলের খোসার ভর্তা বানাবো, আর ভর্তাটা একটু অন্যরকমভাবে বানাবো। তার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ পটলের খোসা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান বসালাম, এর মধ্যে দিয়ে দিব মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ পটলের খোসা। সেই সাথে দিয়ে দিব একই পরিমাণ পানি, অর্থাৎ মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ পানি। এবার খোসাটাকে ঢাকনা দিয়ে একদম পুরোপুরিভাবে সেদ্ধ করে নিব। প্রায় 10 মিনিট পর ঢাকনা খুলছি, পটলের খোসা একদম সিদ্ধ হয়ে গেছে, হালকা হালকা একটু পোড়া গন্ধ বের হচ্ছে। আমি এরকমই চাচ্ছিলাম, পানিটা একদম শুকিয়ে যাবে। এখন এটাকে তুলে নিব। পটলের খোসা কিছুটা ঠান্ডা হলে পরে ব্লেন্ডারে জারে নিয়ে নিব। সেই সাথে 1 চা চামচ পরিমাণ হলুদ সরিষা ভালো করে ধুয়ে ছেঁকে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দিব এবং দিয়ে দিব দুটি চিড়ে নেওয়া কাঁচামরিচ। এবার এই সমস্ত কিছু একসাথে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিলাম। এখন চলে এলাম চুলায়। ফ্রাই প্যানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। সেই সাথে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা একটু ভেজে নিব। পেঁয়াজ কুচিটা যখন হালকা লাল হতে শুরু করবে সে পর্যায়ে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে একদম অল্প আঁচে 2 মিনিট ভেজে নিব, তাতে করে রসুনের কাঁচা ভাবটা চলে যাবে এবং রসুনের সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে। রসুনটাকে একদম অল্প আঁচে 2 মিনিট ভেজে নিলাম। এ পর্যায়ে যোগ করব ব্লেন্ড করা সরিষা এবং পটলের খোসা। একটু নেড়ে চেড়ে নিব যাতে পেঁয়াজ কুচি আর রসুন কুচি পুড়ে না যায়, এবং একই সাথে বাকিগুলাও যোগ করে নিব। সেই সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার পটলের খোসাটা পেঁয়াজ আর রসুন কুচির সাথে একটু ভেজে নিব যাতে এর মধ্যে যে পানিটা আছে সেই পানিটা শুকিয়ে যায়। যতটা সম্ভব পানি শুকিয়ে নিলাম নেড়ে চেড়ে। এবারে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। নেড়ে চেড়ে আবারও 30 সেকেন্ডের মতো ভেজে নিব যাতে ধনিয়া পাতার ঘ্রাণটা ভর্তার মধ্যে আসতে পারে। ভর্তাটা ফ্রাই প্যান থেকে উঠে উঠে আসছে, মানে ভর্তাটা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ভর্তার বিশেষ উপকরণ সরিষার তেল। এবার চুলাটা বন্ধ করে দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নিব। বাস, আমার ভর্তাটা বানানো শেষ। এবার আমি এটাকে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল একদমই ভিন্ন স্বাদে ভিন্নভাবে পটলের খোসার ভর্তা। এভাবে পটলের খোসা ফেলে না দিয়ে আমরা ইচ্ছে করলে এই ভর্তাটা তৈরি করে খুবই মজা করে ভাত খেতে পারি। তো আশা করছি রেসিপিটা আপনারা ট্রাই করে দেখবেন এবং আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।